আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। এখন বাজে হইতেছে পাঁচটা চল্লিশ ভোরবেলা। তো যাবো একটু বাজারে, আর বাজার যাবো হইতেছে দুইটা কাজের লোক আনতে হইব। আজকে থেকে আমাদের মুরগির ঘরে কাজ শুরু করব। আকাশটা এখন একটু ভালো, তো দুদিন বৃষ্টি হয় নাই। তো কালকে কাজে আসছিল, শুক্রবার ছিল কালকে, তো কালকে কাজ করা হয় নাই, বলছি আজকে কাজ করতে পারবো না, একটু কাজ আছে, তো শনিবার থেকে কাজ করবো। তো আজকে কাজে আসার কথা, তো দুটা কাজের লোক লাগবো, আর অনেক কাজ আছে, তো কাজগুলো করতে হইব, তো আমরা একা একা পারবো না, তো সেই জন্য দুটা কাজের লোক এনে সাথে কাজ করামু। তো এখন জাম হইতেছে, আমি আর আব্বা যাবো কাজের লোক আনার জন্য মোড়ে, এখানে যে তিন রাস্তার মোড় আছে, ওই মোড়ে ওইখানে কাজের লোক আসে, তো এখান থেকে কাজের লোক আইনে তারপরে আমরা কাজ করবো। তো সকালবেলা দেখতে থাকেন পরিবেশ কীরকম, কি কি করি আমরা, তো দেখতে থাকেন। তো এই যে সকালবেলার পরিবেশটা একটু অন্যরকম। ওই যে কাজের লোক অনেকে যাইতেছে কাজ করতে, ওই যে যায়, তো আমরা যাব লোক আনার জন্য। তো সকালবেলায় উঠতে একটু ভালোই লাগে, কুয়াশা কুয়াশা পরে এখন মনে হচ্ছে কুয়াশা কুয়াশা পড়ছে, তো অন্যরকম লাগে আর কি। তো এই দিক দিয়ে কোর্স ঢুকছে সেলফি, তো সকালবেলা এদিক দিয়ে জ্যাম পড়ে না, তো এই দিক দিয়ে ঢুকিয়ে দিছে গাড়ি। একটু বাড়িতে গেছিলাম, এদিকে আইসা দেখি আব্বা চলে গেছে কাজের লোক আনার জন্য মনে হয় গেছে। আমি কই খুঁজা পামু কিনা, আবার হাঁটাহাঁটিও করে যাই দেখি মনে হয় নিয়ে এসে পড়ছে মনে হয় কাজের লোক। ওই যে আমি গেছি একটু কাজে, বাড়িতে গেছি, এসে পড়ছে, দুজন লোক নিয়ে এসে পড়ছে, দেখা যাইতেছে আইতাছে। তো যাই বলছি এসে পড়ছে, নিয়ে এসে পড়ছে, কারণ কাছেই তো যাইতে সময় লাগে নাই, এসে পড়ছে নিয়ে। তো ওই যে দুইজন নিয়ে এসে পড়ছে, তাহলে সকালে সকালে কাজে লেগে পড়তে হইব। তো কি কি করি সারাদিন দেখেন, ও কাজ আছে অনেক, খুঁটি উঠাই দিব, খুঁটিগুলো কাটছি ওই খুঁটিগুলো উঠাই দিব, তারপরে বাঁশ আছে, বাঁশ কাটতে হইব, বাঁশ কাইটা বাঁশ আনতে হইব। তো হুতার যাইব তারে সব কিছু মানে জোগাল দিতে জোগাল দিতে হইব আর কি।
সাইকেলে যে ওই পাশে রাখতে পারবেন, ওই জন্য ছায়া আছে। তো এসে যে কাজে লেগে গেছে। তো যে খুঁটিগুলা, এই খুঁটিগুলো আগে উঠাই দিব, খুঁটিগুলো আগে উঠিয়ে তারপরে এই খুঁটিগুলো রাখতে হইব জায়গা মতো। দেখে শুনে কাজ করেন, ব্যথা ট্যাথা পাইেন না। তো যে খুঁটি যেগুলা সবগুলো উঠানো দরকার, তা আপাতত যেগুলো কাজে লাগবো তো ওইগুলো আপাতত উঠে নিব, উঠিয়ে কাজ করতে হইব। তারপরে যখন ঘর দেওয়া হইব তখন সবগুলো উঠাইয়া ফেলাইতে হইব। তো এগুলো উঠিয়ে যে রাখমু ওই সাইডে রাখারও সম্ভবই হয় না। আবার এগুলো খাড়া থাকলে তাও একটা সিস্টেম একটা গুছাইয়া থাকে যে না রয়েছে, মানে যে কটা লাগে ওই কটা আপাতত উঠাই, উঠিয়ে তারপরে দেখি কয়টা লাগে, তারপরে পরে উঠাইতে হইব। এটা কাকা গো বাড়ি এই পাশেই না? ও, দুজনের বাড়ি একসাথেই না? ও, যে খুঁটিগুলো বাঁকা হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, যেগুলা প্রেশার পড়ছিল মাটিতে, বালি মাটিতে, তো প্রেশারের কারণে বাঁকা হয়ে গেছে। যেগুলো দেওয়া যাবে না, যেগুলো ভালো আছে ওইগুলো দিতে হইব। তো দেখে দেখে রাখতে হইব, যেগুলো ভাঙা ওগুলো দিব না। ওই যে পাশে একটা ভালো বেরোইছে, আর এই দুইটাই একটু খারাপ বেরোইছে। তো দেখা যাক কয়টা ভালো বের হয়। এদিকে তো কাজ করতেছে কাকারা, আর এদিকে কাঠের কাজ করতে এসে
পাইরি জায়গা
হ্যাঁ, বাইরে বাইরে ওই অনেক ওই অনেক আছে দুইটা, ওই তিনটা দেখা যায় অনেক আছে।
পড়ছে।
কাঠ বড় কোন দি, এই বড় দি আগে দোকান রান্না করে।
বাইরে যে ওই দিতে তিনটা বড়, এনে বড়, এনে বড়। আগে বড় তিনটা আগে আগে বড় তিনটাকে জোড়া দিয়েন না, আমার কথা শুনে নন।
দেখেন কোনটা কোনটা ইয়ে আছে বড়।
ওইটার মাথায় যদি দশ ফুট ওই যে ওইটা কাইটা যদি জোড়া হচ্ছে, রোগীর মাথায় জোড়া দিবেন।
ওই যে শির মারতেছে, কাঠের কাজ শুরু করে দিছে।
খেয়াল করে।
তো শিরটা মাইরা তারপরে ই করতে হইব, অন্য কাজে যাইতে হইব। কাকা ই তাহলে ওই যে বাঁশ তো মনে করেন যে আটটা কাটছি বুঝছেন, আটটা কাটছি, আর কয়টা কাটন লাগবো একটা আইডিয়া করে কয়ে দিয়েন। ওই যে কাজের লোক আনছি, খুঁটি উঠাইতেছে বুঝছেন, খুঁটি মোটামুটি পনেরো পনেরোটার মতো উঠানো হয়ে গেছে গা। তারপরে যে খুঁটিটা টিকে ওইটা দিয়েন, আর যেটা ভাঙ্গা ওটা না দিলেও সমস্যা, ওটা দিয়েন না। আর আর কেমনে কেমনে মানে বাঁশ কাটন লাগবো মাপ দিয়ে, আর মাপটা দিয়ে দিন, আমরা ওই মাপে বাঁশ কেটে নিয়ে হম। মাসালের জন্য আপনার হলো কয় ইঞ্চি ফাঁক ফাঁক দিবে স্যার মাসাল নিচে যে পাটবেন,
এতটুকু থাকবো
অতটুকু ফাঁক দিলে কি আপনার পা এই নেট থাকবো?
থাকবো নেট থাকলে এতটুকু থাকবে, নেই থাকবো।
নেট থাকবো না, হাঁটা তো যাই বন্ধ
হ্যাঁ,
কতটুকু ফাঁক দিব?
এতটুকু
এতটুকু ফাঁক দিলে আবার মুরগি নিজটা নিত কেন?
নিচ দিয়ে আবার যে হিয়ালে এই করবো না,
আবার নিজে কাটন লাগতো না? এতটুকু করে ফাঁক দিবেন, চার ইঞ্চি করে ফাঁক দিবেন।
উপর দিয়ে নেট থাকবো না।
নের থাকলো নিজে কত আটন লাগবো।
আবার যদি পাও ফেসকে দেবে জায়গা।
মাই ও যাইবা জায়গা।
তো আজকে তো আমাদের বাড়িতে কাজ করতে আসছে, ওই যে ঘরের কাজ যে করব সেই কাঠমিস্ত্রিও আসছে, আবার হইতেছে যে একটু সাথে কাজ করে দিতে হইব, এই জন্য দুইজন লোকও নিয়ে আসছে। তো তারা কাজ করতেছে, খুঁটি উঠাইতেছে, খুঁটি উঠানো শেষ প্রায়, এখন খাইবো। সকালবেলায় খিচুড়ি রান্না করা হয়েছে, তো খিচুড়ি খাইতে আবার যাবো বাঁশের ওই জায়গায় বাঁশ আনতে হইব। তো যাই হোক, এখন খিচুড়ি রান্না শেষ, বাইরে দেই। কি হয়েছে ডাকে কে তো বলো, অনার করবো না কিছু।
তো সকালবেলা এদিকে রান্না বান্না হয়ে গেছে, কাকারা খাওয়া দাওয়া করবো। এদিকে আবার কাঠের যে কাজ করবো ওগুলো লোহা টোহা যা লাগে, সুতলি টুতলি যা লাগে এগুলো আনতে দিল। এখন যাইতেছি বাজারে, বাজারে যে সুতলি লোহা ওগুলো নিয়ে আসি, তারপরে আনলে তারপরে কাঠ জোড়া দিব। আর কাকারা খুঁটি ওঠানো শেষ হলে বাঁশ কাটতে যাবো আমরা, বাঁশ কাটা আছে আর কিছু কাটতে হইব। তো দেখতে থাকেন। তো সকালে রোদ ওঠার কথা ছিল, মনে হয় যে আজকে রোদ উঠবো না, আবার বৃষ্টি নামে কিনা এটা ভয় করতেছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো বাজারে এসে পড়ছি, তো সকাল নয়টা বাজে, দেখো দোকান মনে হয় খুলে নাই, তো দোকান খুলে নাই এখনো। তো বাজারে শাপলা এসে সুন্দর শাপলা ফুটে রয়েছে, যে ফুটন্ত শাপলা।
একটা দোকান মনে হয় খোলা পাইছি, এই যে দোকানটা খোলা পাইছি, এন থেকে নিতে হইব।
অনলাইনে জমা দেয় হাল্লা গো হাল্লা,
এই লোহা টোহা তো বিক্রি করেন না?
তো এই করে তোমাকে আপনার ক্ষেতের ট্রেনে করলো ভাঙছে।
তাই তো করছে, ওটা আমরা বুঝি না।
এ তার কাটা আছে কি?
ওই ওইটা বের আসলাম আসলাম ভাই আসলাম।
হ্যাঁ পয়েন্ট কথা নেই।
আড়াই ইঞ্চি তার কাটা আধা কেজি দিবেন, তারপরে দুই ইঞ্চি তার কাটা আধা কেজি, দেড় ইঞ্চি আধা কেজি, এক ইঞ্চি আধা কেজি, তারপরে পাঁচ ইঞ্চি নাট ষোলোটা, আড়াই ইঞ্চি আধা কেজি দেন, দুই ইঞ্চি দেন আধা কেজি। কি রুটি? রুটি খাইবে তুমি? কাজ করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুটি দিয়ে কাজ করবো। চলো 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 বাবা যাও। তো বাড়িতে এসে পড়ছি আমি, আর একা গেছিলাম তো ওই রকমভাবে ভিডিও করতে পারি নাই।
সামনে তো বড় না, ও দুইটা না ছোট ছোট না।
দেখেন সে কাকা রশি এটা ঠিক আছে নাকি? খুঁটি এ সবটি ওঠা নিয়ে গেছে না?
হ্যাঁ
যাক ভালো হয়েছে। এই যে চৌতি দিব তো এই কারণে ওই বাঁশ ফাইরে দিবে, এই করবে কই মানুষে। তা খাওয়া দাওয়া করে নিয়েছেন তো পেট ভরে নাকি?
হ্যাঁ খাইছি।
যাক খাওয়া দাওয়া করে নিয়েন, কয় আস মতো কাম করেন। এই যে ওখানে যাবো একটু, যে বাঁশের উনে যাইতে হইব, করে নন আপনারা, তারপরে বাঁশের উনে যায় সবাই মিলে একটু একটু করে করলেই। আমি আবার বাজারে গেছিলাম, নাট লোহা টোহা এনে দিয়ে গেলাম, ওটি দিয়ে আবার জুড়বো।
বই আবাস না
হ্যাঁ বইরা বাঁশ, এই যে যে যেগুলো কাটছি না, তো এরকমই কাটা আছে, আর খালি টান দিয়ে নামামু, আর খন্ড করে করে খালি কান্দে করে নিয়ে পড়বো। আর কটা মনে কাটান লাগবো। আল্লাহ বৃষ্টি নামে নিহি। হ্যাঁ
না, ডাক্তার সে বেহানা থেকে
হ্যাঁ, কেমন জানি যে আকাশটাও ই না, সুবিধা না,
কই যাইছে।
বৃষ্টি ওই বই নিহি আজকে।
তো এখন আমরা যাইতেছি সে বাঁশের ওই জায়গায়। তো বাঁশ যে কেটে রাখছি, তো বাঁশ কাইটা পরে আনতে হইব। বাঁশ কাটা আছে। আনারসগুলো ভালো খুব খাইতে, আনারস ধরতেছে। এই যে এই দিক দিয়ে নামেন, এই যে কাঁচার দিয়ে নামতে হইব, এই যে কাঁচার দিয়ে। এই রাস্তা ওই দিক দিয়ে তো বাড়ি, তো বাড়ির উপর দিয়ে নিয়ে আসা যাবো না। ওই যে কচু গাছ, খালি খালি কচু, এটার কি কচু কয় জানি না, ভয় নাই, আল্লাহ ভরসা। এই যে স্যুপ, স্যুপ এসে পড়ছি। মা কষায় বেরিয়ে ধরছে। এই যে একটা কাটছি, এটা বের করা পারি নাই,
ব্যক্তি কাটছেন না?
কাটছি আরো কিছু আরো কাটা লাগবো।
আচ্ছা, যেটি কাটছে এই নিয়ে নো খাওলন গাছ
এই যে একটা কাটা, অন্য একটা আছে, সাইডটা আছে কাটা।
এই যেটা নিয়ে এটা নিয়ে খাওয়া ওর লস দেখা মজা এন থেকে ফাঁসার কর আগে কি করছি বুঝছো? অঞ্জা সরম নিচ্ছে এই দিন যা
যখন আমরা বাঁশ নিমু, বাঁশ যেগুলো কাটছি ওগুলো নিয়ে যাই। তো
এনো যা দুই কেজি
আইমান এসে পড়ছি,
মোজা
দেখি এখানে বাঁশ নিয়ে দিয়ে আসি কোথায় রে।
মির্জা ব্যাগ দোকানে না
ওই যে সামনেরটা দেয়া, ওই বাঁশ দিয়ে যে সঙ্গের মতো আছে, ওটা দিয়ে আমি ওইটা ওই যদি ছাঁটাই করছিলাম, ছাঁটাই করে তারপরে বের করছিলাম বাঁশ। এত গরম পড়ছে, বৃষ্টি মনে হয় নামবো, গরমের ভাব খুবই খারাপ।
ছবি তুলতেছেন নাই?
না আগে এগুলা ই করতে হইব, এটা সবাই মিলে একসাথে নিয়ে যাবো গা, সময় লাগবো না। তো আমাদের বাঁশ মোটামুটি যেগুলো কাটা হয়েছিল ওগুলো নেওয়া হয়ে গেছে। একটা বাঁশ আছে, একটা বাঁশে মানে এই যে বাঁশটা, এই বাঁশটা উপরে দেখেন মাথায় বাজছে কোনে, ওই উপরে মাথায় বাজছে। বাঁশ সবে বাঁশ আছে, কিন্তু বাত্তি বাঁশ দেখে দেখে আবার কাটন লাগবো কত। বাত্তি বাঁশ যেগুলো বের করার মতো কয়াস আছে ওইগুলা কাটন লাগবো।
আসলে কাম না বাইর করানো হতো।
এটাই তো বড় সমস্যা, বের করাটাই সমস্যা, বাঁশ কাটা তো সমস্যা না।
বের করুন, যেটা বের করুন যায় ওটাই ই করতে হইব। তো সবচেয়ে বেশি সমস্যা হলো ই মশা বেশি, তাই না? মশা একবারে কামড়ে শেষ করে ফেলাইছে, বড় বড় ডেঙ্গু মশার মতো। আর ঝুর জঙ্গল তো পুকুর আছে দুই পাশে, পচা পানি, এই কারণে মশার উৎপাত বেশি। খুবই মশার জন্য অবস্থা খারাপ হয়ে গেছে, কামড়ে ফুলিয়ে ফেলাইছে। তখন যা একটা বাঁশ আছে, এই যে বাঁশটা বের করা হইলে তারপরে আবার অন্য বাঁশ কাটতে হইব। এই আমরা যেগুলো কাটছিলাম এটা শেষ হয়ে যাবো আর কি। ওহ, বুক দরবর করতেছে গরমে। হ্যাঁ, কি কি গো কাকা?
এই যে বাসা দুয়ার মধ্যে তাহলে কারা হয়েছে অনেক দূরে
ওই যে হ্যাঁ, ওই যে বাঁশটা যেন মধ্যে গেছে গা,
একবার অনেক মাথা তো দেখা যায় না।
মাথা দেখা যায় না। হ্যাঁ, বাঁশ কাটা শেষ, বাঁশ কাইটা এখন আর বাঁশ নাই। ওর বাবা খালি দুঃখ পাওয়া যায়। বাঁশ সুবের কাজে আইলে বাঁশের চলটায় দুঃখ পায়, হাত ফাইরে গেছে, রক্ত বেরোতেছে। তো এখন বাঁশটি নিয়ে যায়, দেখি কয়টা হইলো কেমনে কি, তারপর যদি লাগে আবার পরে কাটতে হইব। ওই যে এক কাকা বাঁশ নিয়ে যেতেছে, আইমান নিছে, আমি নিছি, তারপরে পিছনে কাকা দাও কাছে নিয়ে যেতেছে। কাকাই তো দেখি আহেই নাই, চৌতি দিবেন নাকি এখন পর্যন্ত বাড়তে দিচ্ছে। বাঁশ এই যে এতটি কাটা হয়েছে, এই যে এই পাশে আছে, এই পাশে আছে। তো কাকারা একটু পানি টানি খাইবো, পানি খেয়ে নেয়, তারপরে আর একটু কাজ আছে, কাজগুলো করা লাগবো।
ঠিক আছে, কথা বুঝে। তাহলে সাত হলো কয় ফুট? আট ফুট। আরো এক ফুট তলে যাবো, গাছ মাটি ফেলাইছে ফেলাইছে
এই যে নেন ঠান্ডা পানি, এটা
আর এক ফুট তলে যাবো, তাহলে দুই ফুট তলে গেল না, গেল গা। ওখানে যে এটা বাস করে কেউ না মারেন, আর আমার নৌকা একজন করেন
এখন তো বাঁশ সবটি তো আনা হয়েছে, এটিতে কি হইব না আরো বাঁশ লাগবো?
এনে
লাগবো মনে হয়, কাটলো কাটেন নাকি?
এনে কয় ছোট কত কয় কাঁচা।
একবারে এরকম চিকন চিকন বাঁশ যেগুলো ওই চলে না, আর যেগুলা বাড়তি বাঁশ ওটি বের করার কোনো প্রয়াস পায় না।
তাহলে বাঁশ এখন বাঁশ ছাড়া তো।
তাহলে পাই কিনবা কোন থেকে, বানাইবে কোন থেকে, কিনে আনবো জেনে পাইবে হেন কিনে আনবা। শনিবার দিন ফিরে আবার আটে যাবা, ফিরে আবার মিস্ত্রি হইবে।
তো যাই হোক, বাঁশ এনে দিলাম, এখন আবার অন্য কাজ করতে হইব। তো আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।